উত্তরবঙ্গ নীলফামারী জেলা ডোমার থানায় আল্লাহর এক বান্দা ইসলামী আন্দোলনের কর্মী গ্রেপ্তার হয়ে গেছে সরকারের হাতে। গ্রেপ্তার হওয়ার পর তার জমিতে অনেকগুলো ধান লাগা ছিল, ধান কাটাবার মতো লোক নাই, মানুষ দিয়ে কাটবে টাকা নাই। ওইদিকে এক বিঘা মাটি কাটলে কমপক্ষে 3000 টাকা দেওয়া লাগবে। আমি যেহেতু উত্তরবঙ্গের সন্তান, আল্লাহর বান্দা জেলখানায় বসে দোয়া করে, আল্লাহ আমার ধানগুলো যেন কাটার ব্যবস্থা হয়। আল্লাহু আকবার জোরে বলেন না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তারা আল্লাহকে রব বলে স্বীকার করে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদেরকে হেফাজতের জিম্মা বলেন তো কে নেয়? আরো জোরে বলো কে নেয়? তার সংসারের জিম্মা কে নেয়? এই ইসলামী আন্দোলনের কর্মীগুলা আল্লাহর বান্দা ভিতরে, আল্লাহর বান্দা নির্যাতনের শিকার। তার যত সঙ্গী ছিল ইসলামী আন্দোলনের কর্মীগুলো ছিল, কয়েক শত লোক যাইয়া 8 বিঘা জমি কয়েক ঘন্টার মধ্যে কেটে বাড়িতে এনে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এই মেজরিটি, এই ঐক্য ইসলাম তৈরি করতে পারে, আর কেউ পারে না। কথা বল না কেন? ইসলামী আন্দোলনে কেউ যদি গ্রেপ্তার হয়, তার বাড়িতে দেখবেন গোস মাছ খানা রেডি। আর আমার দেশে অন্য দলের যদি কেউ গ্রেপ্তার হয়, কেউ খবর নেয় না। আরে কথা বল না কেন? তার মানে বোঝা গেল ইসলামী আদলে যারা আছে তারাই সঠিক পথে আছে। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয় ধর্মের নাম হলো কি বলেন তো? আরো জোরে বলেন কি? এই ইসলামী দল, ইসলামী আন্দোলন আমরা সবাই করব, কারণ যেই দল করলে আল্লাহ আমাকে মাফ করে দিবে, যেই দল করলে নবীর দলে আমি অন্তর্ভুক্ত হব, এই দল আমরা করব। ও যুবক, তোমাদেরকে বলি, দুনিয়ার দলের পিছনে ঘুরে দুনিয়া নষ্ট করো, আখেরাত নষ্ট করিও না রে বাবা। আখেরাত যদি বরবাদ হয়ে যায়, তোমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, আল্লাহ পাকের তাওয়াজ্জু অর্জন করা যাবে না। ইসলামী আন্দোলনের কর্মী বলে আমার ধানগুলো কেটে এনে দিচ্ছে, কারণ ইসলামী দল যারা করে, ইসলামী আন্দোলন যারা করে, এদের কোনো স্বার্থ নাই। এরা এই আন্দোলন করে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য। কারণ কোরআনের জন্য যদি কেউ জীবন দেয়, মরতে দেরি, আল্লাহর জান্নাত চাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলে না? আরো জোরে কও, বেজার হইতেছে।
12টা পার হয়ে গেছে, আর আমি কিছুক্ষণ বলবো ইনশাল্লাহ, আর কিছুক্ষণ বলি নাকি? নারায়ে তাকবীর। আমার বাংলাদেশে অনেক নামধারী মুসলমান আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, আবার নিজেকে মুসলমান দাবি করে। বলবো কি উমরের ঘটনাটা আমি বলবো, মনে আছে? হরিণী সারা পাইয়া জংলায় গেছে, সন্তানরা দুধ খায় না। ডাক দিয়া কয়, মা, আমার নবীকে মুক্ত না করা পর্যন্ত দুধ খাবো না। আমার নবীকে শুয়াইছেন, গলায় ছুরি চালাবে। একজন ইহুদি কয়, দাঁড়াও দেখি কত জোরে আপনারা আল্লাহু আকবার বলতে পারেন। কয়, দেখো হরিণ আমরা যেখান থেকে দিয়েছিলাম একটা, এখন আসতেছে চারটা। জোরে বলি আল্লাহু আকবার। কাদের কুদরত তুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদ বহরহাল তুহি মেরা নিগাহদা। আমার নবী ডাক দিয়া বলে, ইহুদি হরিণ কি আসছে? ইহুদির হাত থেকে তরবারিগুলো পড়ে গেল। আল্লাহু আকবার জোরে বলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হরিণরা কাঁপতেছে, বাচ্চাগুলা বলে, মা, যেই নবীর চেহারার দিক তাকাইয়া আমাদের ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমার নবীর চেহারার দিক যারা তাকাইতো ওদের কোনো পেটে ক্ষুধা লাগতো না। এরে আল্লাহর বান্দা, তিনি তো ছিল আসল নেতা, জনগণকে না খাওয়াইয়া খাইতো না। এখন আমার বাংলাদেশে নেতার অভাব নাই। হিরো আলম নেতা, হিরো আলম কথা কয় না কেন? হিরো আলম বলে আমি ভোটে দাঁড়াবো। ওই ডিবির অফিসার হারুনের সঙ্গে দেখা করার জন্য গেছে। কয়, স্যার দোয়া করেন আর সাহস দেন, ভোটে দাঁড়াবো যদি আপনি কন তবে ভোটে দাঁড়াবো। তিনবারে ভোটে দাঁড়াইছি, তিনবারে মার খাইছি, যদি এবার সাহস দেন তাহলেই দেখবো ভোটে দাঁড়ার যায় কিনা। আমি বলবো হিরো আলম, তোর ভোটে দাঁড়াবার কোনো যোগ্যতা নাই। হিরো আলম একটা কেয়ামতের আলামত। কথা কন না কেন? যখন আমার বাংলাদেশের অধিকাংশ মানুষ গণতন্ত্র উদ্ধার করার জন্য পাগল, এই সময় কেউ যদি ক্ষমতার জন্য ভোটে যায়, বুঝবেন তারা বাংলার মুসলমানের ভালো চায় না। ঠিক কিনা বলো?
এই হিরো আলম ক্ষমতায় যাওয়ার জন্য কয়, আমি কয়েকবার ভোটে গিয়েছিলাম, আমি পাশ প্রায় করেই ফেলেছিলাম, আমি ভোটে যাব, যদি আমাকে মারে এই যে ভয়ে আমি যাই না। আরে নেতা হবে সে, রক্ত দিবে যে, মুসলমানের জন্য মার খাবে যে, জনগণের জন্য মার খাবে যে, নেতা হবে সে। তুমি শুকিয়ে শুকিয়ে নেতা হইবা, তোমার মতো নেতা খেতা বলি বাংলার জনগণ মেনে নিবে না। জোরে বলে ঠিক না ঠিক? আর কিছু বাংলাদেশের নেতা আছে ছাগলের 3 নম্বর বাচ্চা, জাতীয় পার্টি। যখন বড় দুই দল, এক দল কয় ভোটে যামু আর এক দল কয় যামু না, অনেক নেতা কারাগারে আছে গণতন্ত্র উদ্ধার করাবার জন্য, আর ছাগলের 3 নম্বর বাচ্চারা কয় না আমরা অবশ্যই যেতে পারি। আর ভাই তোমরা ভোট করো, আপত্তি নাই, তবে বাংলাদেশের জনগণের অধিকারে ফিরিয়ে দিয়ে তারপরে ভোট করো, আমাদের কোনো আপত্তি নাই। ঠিক না ভাই ঠিক? হিরো আলমও বলে নেতা, হিরো আলমের মতো নেতা দিয়া ঢিলা কুলুপ নেওয়া যাবে না। কথা কন না কেন? নেতা হওয়ার একটা সাইজ লাগে। আওয়ামী লীগের ভাইদের বডি দেখবেন, সাইজ দেখবেন, আছে না একটা? হিরো আলমের কোনো সাইজ আছে? হ্যাঁ, বজ্জাত এত বেয়াদব, গান গায়, সিনেমা করে, গজল গায়, যা মন তাই করছে, এমন কোন জিনিস নাই বাদ দেয় নাই। গতবার 2 আসনে দাঁড়াইছিল বগুড়ায়, এমন মাইর খাইছি, আল্লাহ জানে এবার যে কয় আসনে দাঁড়ায়। হিরো আলম হচ্ছে কেয়ামতের আলামত। এ যদি আসল নেতা কই হইতো মাইরের ভয় করত। নেতা যারা হয় তারা ত্যাগ স্বীকার করে। কথা কন না কে? আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। উমরকে আল্লাহ এমন নেতা বানাইলেন, বোনকে ডাক দিয়ে কয়, বোন আমার নবীর দরবার দেখা দে। উমর হাঁটতেছেন, তরবারি নিয়ে যাইতেছেন। আল্লাহু আকবার জোরে বলেন। দেখে আমার নবী খেজুর গাছের চাটার নিচে ঘুমিয়ে আছেন। আমার নবীর পা মোবারক গিয়া ধরে কান্দে, বলে নবী, ও নবী, আপনাকে মারার জন্য তরবারি নিয়ে আসছি নবী, মারতে পারলাম না, আপনার এই চাঁদ মুখ দেখে আমি উমর মুসলমান হয়ে যাব নবী। ও নবী, এই তরবারিটা দিয়ে আপনি আমার কল্লা কেটে দেন, তবে কল্লাটা কেটে দেওয়ার আগে কালিমাটা পড়ে মুসলমান বানিয়ে দেন। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, উমর, তোমার জায়গা আমার পায় না, তোমার জায়গা হলো আমি নবীর কলিজায়। আল্লাহ নবী এবার উমর রে কালিমা পড়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার একটা মজার কথা শোনেন, উমর মুসলমান হইলেন দুপুর 12টায়, একটার সময় কিসের আজান হয় বলেন তো? জোহরের নামাজের আজান। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, উমর তুমি এরকম ছটফট করতেছো কেন? কয় নবী আজান দিবেন না, আমি মুসলমান, আমি নামাজ পড়বো। আল্লাহু আকবার। কয় আজান তো দিতে পারি না। কেন? আবু জেহেল আজান দিলে মারে। ডাক দিয়া কয় নবী, আমি উমর নিজের কণ্ঠে আজকে আজান দেবো, দেখি আবু জেহেল কেমনে আমারে মারে। যে আমার আজানের সামনে আসবে কল্লাটা কেটে টুকরা টুকরো করে ফেলবো, উমরের হাত থেকে আজকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহু আকবার বলো মিয়া। হযরত উমর 12টায় মুসলমান হইলেন। কয়টায় মুসলমান হইয়া আল্লাহর ঘর মসজিদে ঢুইকা আজান দেয়। আবু জাহিল্লার দল তরবারি নিয়ে সবাই ঘিরে নেয়, উমরের কোপ মারবে। উমর যখন আল্লাহু আকবার ধ্বনি আজান তুলছে, আজান শেষ করে তরবারি নিয়ে কয়, আবু জাহেল শোন, এতদিন ছিলাম মুহাম্মাদের দুশমন, আমি এখন থেকে মুহাম্মদ রাসূলুল্লাহর একজন সাহাবা। আমার জীবন থাকতে আমার নবীর গায়ে কেউ ফুলের টোকা দিতে পারবা না, পারবা না। সাহস থাকলে আয়, আজানের বিরোধিতা কর, একটারও কল্লা রাখবো না। বেঈমানরা পিছন দিকে দৌড়ায় আর ডাক দিয়া কয়, মুহাম্মাদের দিকে আর নজর দেওয়া যাবে না, মুহাম্মাদের সাথে উমর যুক্ত, আর মুহাম্মাদের ক্ষতি করা যাবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই উমর রে জান্নাতের টিকিট বলেন তো দিছে কে? আমরা যদি সম্মান নিয়ে ফিরে যেতে পারি, বিমা ক্বালু জান্নাতিন তাজরি, আল্লাহ পাক আপনাকে আমাকেও জান্নাতের মেহমান বানাবে, বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ আমাদের পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা।